যদি log x 324 equal 4 হয়, তবে x এর মান কত? এখানে x এর মান জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি log x 324 equal x এবং সরি x না 4। তাহলে এখানে লেখা যায় যে লগ সূচকের নিয়ম অনুসারে x to the power 4 equal 324। এখন আমরা 324কে ভাঙাবো। 324কে ভাঙালে আমরা প্রথমেই যদি 3 দিয়ে এখানে ভাগ করি, 3 দিয়ে ভাগ করলে তাহলে 2। তাহলে আমরা এখানে লিখতে পারি 3 square into 2 square, sorry 3 to the power 4 into 2 square। তাহলে 3 টু the পাওয়ার 4 আমাদের এখানে সূচক যেহেতু 3 to the power x to the power 4 আছে, তাহলে আমাদের এ পাশেরটাকেও 4 বানাতে হবে, যে কোনো কিছুর পাওয়ার 4 নিয়ে আসতে হবে। তাহলে এখানে যেহেতু 3 টু the পাওয়ার 4 আছে, আমাদের 2 এর পাওয়ারটাকেও 4 বানাতে হবে। তাহলে আমরা লিখতে পারি 3 to the power 4 into root over যদি 2 দেই, root over 2 to the power 4 দিতে পারি আমরা। তাহলে এখানে লেখা যায় 3 root to the power 4। তাহলে এখানেও আমরা একইভাবে লিখতে পারি x to the power 4 সমান সমান 3 root to the power 4, অতএব এক্স এর মান আসে 3 রুট 2, 3 রুট 2। যদি log x 324 equal 4 হয়, তবে x এর মান কত? এখানে x এর মান জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি log x 324 equal x এবং সরি x না 4। তাহলে এখানে লেখা যায় যে লগ সূচকের নিয়ম অনুসারে x to the power 4 equal 324। এখন আমরা 324কে ভাঙাবো। 324কে ভাঙালে আমরা প্রথমেই যদি 3 দিয়ে এখানে ভাগ করি, 3 দিয়ে ভাগ করলে তাহলে 2। তাহলে আমরা এখানে লিখতে পারি 3 square into 2 square, sorry 3 to the power 4 into 2 square। তাহলে 3 টু the পাওয়ার 4 আমাদের এখানে সূচক যেহেতু 3 to the power x to the power 4 আছে, তাহলে আমাদের এ পাশেরটাকেও 4 বানাতে হবে, যে কোনো কিছুর পাওয়ার 4 নিয়ে আসতে হবে। তাহলে এখানে যেহেতু 3 টু the পাওয়ার 4 আছে, আমাদের 2 এর পাওয়ারটাকেও 4 বানাতে হবে। তাহলে আমরা লিখতে পারি 3 to the power 4 into root over যদি 2 দেই, root over 2 to the power 4 দিতে পারি আমরা। তাহলে এখানে লেখা যায় 3 root to the power 4। তাহলে এখানেও আমরা একইভাবে লিখতে পারি x to the power 4 সমান সমান 3 root to the power 4, অতএব এক্স এর মান আসে 3 রুট 2, 3 রুট 2।